A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. সরিয়, সরিয়তে অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম খাবো মজা করে। রসই, রসইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে ভোর হলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ খেলে রোগ সারে।